বন্ধুরা, বহুদিনের পুরান ওয়াল যখন প্লাস্টার করবেন তখন আপনাদেরকে একটু সাবধানতার সাথে প্লাস্টার করতে হবে। আপনার নয়তোবা মিস্ত্রি রেকর্ড বা মিস্ত্রি কেরিয়ার আপনার নষ্ট হয়ে যেতে পারে। এটা হচ্ছে প্রায় আট বছর আগের একটি পুরাতন দেয়াল। এই দেয়ালটা প্লাস্টার করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম দেয়ালটিকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, যেন এক জায়গায় কম ভিজছে আর এক জায়গায় বেশি ভিজছে এরকম না হয়। চতুর সাইডে বা চারপাশে বা সম্পূর্ণ দেয়াল এক সমানভাবে ভিজিয়ে নিতে হবে। ভিজানোর পর আপনাকে যখন আস্তর করার জন্য আপনি একদমই রেডি হয়ে যাবেন, তখন অবশ্যই আপনাকে আস্তর করার আগে বা বালু লাগানোর আগে এখানে ভালো করে ক্যারাটিন দিতে হবে। ক্যারাটিনটাই কিন্তু এখানে মূল বিষয়। যেহেতু পুরাতন ওয়াল, আপনাকে ভালো করে ক্যারাটিন দিতে হবে যেন একটা ইট ফাঁক সাক না থাকে। প্রত্যেকটা ইটের উপর ভালো করে ক্যারাটিনের যে আস্তর আছে, ক্যারাটিনের যে আবরণটা আবরণটা যেন ক্যারাটিনের আবরণটা যেন প্রত্যেকটা ইটের উপর স্বয়ংসম্পূর্ণভাবে পড়ে এবং ইটের গাঁথনির যে ফাঁকগুলো আছে এই ফাঁকগুলো যেন সম্পূর্ণ ভিতরে ক্যারাটিন দেওয়া হয়। তারপরে যখন আপনারা সম্পূর্ণ কাজ করার পরে যখন দেয়ালে প্লাস্টার করবেন, প্লাস্টার করার পর যখন মানে বালু লাগাবেন, বালু লাগানোর পর যখন গজ মারবেন, দেখবেন গজ আপনি যেরকম খুশি সেরকম মারেন, কিন্তু দেয়াল থেকে বালু ঢেলে পড়ে যাবে না। এটা হচ্ছে ক্যারাটিন দেওয়ার মূল উপকারিতা। যদি আপনি ক্যারাটিন ছাড়া প্লাস্টার করতে চান তাহলে অবশ্যই আপনার বালু ঢেলে পড়ে যাবে এবং কি বারবার বালু লাগাইতে হবে। এইভাবে যদি আপনারা দেয়ালে গ্যারাটিন লাগিয়ে পুরাতন ওয়াল হোক আর নতুন ওয়াল হোক, যদি গ্যারাটিনে গ্যারাটিনের ব্যবহার করে যদি আপনারা প্লাস্টার করেন, প্লাস্টার দীর্ঘস্থায়ী হবে এবং কি যত পুরান ওয়ালই হোক প্লাস্টারের কোনো ক্ষতি হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই ভিডিও থেকে মোটামুটি যে শিক্ষাটা নিলাম, পুরাতন ওয়াল হোক আর নতুন ওয়াল হোক অবশ্যই আমাদেরকে গ্যারাটিন দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।